টাটা করে হাই বন্ধু বলো তো।
ভাই বন্ধু।
না বলো হাই বন্ধু।
হাই বন্ধু।
আচ্ছা তোর মা কাছে কি যা পুতুলির তাহলে জামাটা দেখে দিয়ে দেখে যাস। হলো
আজকে করলু
হ্যাঁ ভিডিও করলো হয়ে গেল, আমি চলে যাচ্ছি বাড়ি খাবো। তোমরা তো তৈয়ার ভাত পাবে না, আমরা তো আর পাবো না।
না আমি ওই যে হেনটা আমিও তো ওগুলো খাই না।
মাসি তুমিও খান না?
মাছ খাই না, মাংস খাই না।
ওই তোর মতো আমাকেও খাওয়া হবে রে, ওই ফ্যাসটা তরকারি এই একটা কাঁচা লঙ্কা দিয়ে তো আমরা তরকারি রান্ধি, কিন্তু আমি না তেলটা বেশি
একটা কাঁচা লঙ্কা দিয়ে, তেল খাই না। তেল মানে কড়াই দেখতে
আমি ভাই উগলে পারবো, আমি বমি করে দেবো, আমি ওগুলো ভাত খাওয়াই পারবো
না। আমি খানো ভাল লাগিল, মুই ওর নামে ভাত আনছিল, ওইলে দুই বোনে ভাগ করে দেখানি। আর মোর মা কাছে চোখে চোর না, ওরা কি করবে কি করবে নয় যখন আমরা অমৃত খাবার খাচ্ছি না, যদি ভালো খাবার খানি হয় চুপ করে তাও
হয় না দেখি
ভিডিও কোন জায়গা করলেন?
ওদের ওদের বাড়ি
মনিদের ভালোই কিন্তু দেখা আচ্ছা।
এনার্জি
প্রথম থাকে যে কয়টা ভিডিও মোর ভাস্তিটা করে যে করে তো ওই অনেকগুলো কতদিন থেকে ছাড়ছে কিছু হয় না তো।
ও মা কি যে করছে আলপনা আগে
ওই ভিডিও টিডিও করে না ভাই,
ওই শোন, যে কোনো বই viral হলে ডাইরেক্টর ভালো লাগে, ডাইরেক্টর
আর নয় তো অল্প ছাড়ে কিন্তু হয়েছে না, সবাই অবাক কিন্তু অল্পতেই কি হয়েছে,
ডাইরেক্টরটা ভালো লাগে।
ভগবান কৃষ্ণ করে দিছে।
আর হাতন চলন গুলো আলাদা তো।
ওই মোর যাওয়া ওই কিবা ভিডিওটা কালকে দেখি গল্প করছে, ঘাস কাটবে ছাগলের ঘাস কাটবে না কাটে নিয়ে শুনে কি, আর ওই যে ভিডিওটা দুই যা হয়েছে আর ওই যে সাজা গোজার দিয়ে লাগাইছে বলে মনিদি, ওটা ভিডিও দেখি মুই ওটা ভিডিও দেখো নাই ভাই, বলে দেখিস তো খালি ওই ওর জায়ের ক্রিম গুলো যাও সাজিছে ওর মাই বেটি।
সাজা গোজা
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ক্রিম গুলো মনিদি মাখে, মনিদির মুখটা হয়ে গেছে কালো।
কারণ ওটা না, ওটা পায়ের মলমটা মাখছে,
পায়ের মলমটা ওই মনিদি বেলে লাগাইছে গালে।
আমি জানি না
কি মাখে ছোট বউ শিক্ষিত শিক্ষিত হয় হ্যাঁ সেই ফর্সা দেখতে সুন্দর।
আর সেই ফর্সা,
আর ওই ভিডিওটা দেখে গেল হাসি হাসি কুটি পড়ছে।
আর আমার মা পায়ের মলমটা পূজা, হয়তো পড়াশোনা জানে না।
তো লেপের ভিতর দেখেছে, কত হাইরে বুড়ো আমাকে ঝগড়া করলে যে মুই তো কেন কত মুই তো কিপটে শাশুড়ি দেখে মুই গেলে গিট গিট করে হাসেছো, আর কত এত রাত কি হচ্ছে হাইরে বেলা হাসি
পাগলে ঘুমতে হয়ে গেছে। আরে মনে দিয়ে ঘুষ পাওয়া দিই না ভাই, আমরা
বুঝলাম না ভাই, যাও খাবো না, চলে আসছি অটো থেকে ভাই, মাংস টাংসর গন্ধ না, আরো তাড়াতাড়ি চলে আসছি। তাও মানুষজন আছে বসেছিলাম, তো আমি করছে যে চলো, তো আমি চলে এলাম। তো তোর মা করলো যে জানা জামাটা পরা দেখে দিয়ে পুতুলি
শিখে দিল নিজের মনিদের কি এটা আলাদা একবারে ক্যামেরা না যে কয়টা দেখে সবাই সবাই দেখেছে বাপরে এমনি মানুষ কি হয়
আলাদা, চলনটা আলাদা, তো
না। শিখে দিলে কি হবে, যাই কেউ ফুটাতে পারে কেউ ফুটাতে পারে না, কেউ
ওই তো
কিন্তু মনিদের আওয়াজ দিয়ে কিন্তু অনেককে ছাড়িচ্ছে ভাই,
ওগুলা ছাড়া যায়, ওগুলা পারমিশন দেওয়া আছে না। মনে করো কি কাকু যদি বলে দেই, ধরো তোমাকে একটা কথা বললাম, ধরো মিন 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 করছো, আমার মা ধরো ওরকম আই পেট, আর আমার মা করবে কি যেটা বলে দেবো সে ঠিকঠাক বলতে পারে, অত ঝামেলা করতে হয় না।
গলার একটা আওয়াজ, হ্যাঁ ফুটবেই না।
আর কেউ ধরো যে কথা কবে, ধরো অর্ধেকটা বুঝাই যাচ্ছে না, কেন তোতলা এরকম
তো গলাটা গলাটা একটু ভালো লাগছে।
আর আমি যেটা কবো আগরে
হ্যাঁ আলাদা
হয়। এখন না ভালোই লাগছে।
হ্যাঁ তুই করছি না, তুই ডেলি দিন ওটা খাতে থাক খাতে থাক, তোর যদি গলাটা না ভালো হয়
এখন না ছাড়ি দিতে গলা
কি খাবে কি?
তাহলে তেজপাতা কিছু দেওয়া লাগবে না, খালি তেজপাতা ফুটাই নিয়ে খেতে হবে।
তেজপাত,
ভালো করে বলো কি করতে হবে।
তাও তো ওই লাল করে কয়নি করেনি, আমি করে দেবো।
হ্যাঁ ওই যে আমি কি করি জানিস, যখন আমার গলার ব্যথা করে ওই
আমি
আর মনে দিকে আর শরম লাগে না এখন, আবার জামা টামা পরে কি
যে
কালকে তো চলে গেছিলাম রাধা গোবিন্দ মন্দিরে, কই ওটা তো উপরকার
ওই কি করি জানি মনিদি,
ভালো লাগিছে মনে দিকে এখন থাকিতে আগে থাকি ভাই।
উপরকারটা সোয়েটারটা খুলে দিয়ে হলো ফটো তুলে নাচ করে দিয়েছিল।
ওই মনিদি কি ওই যে আহার যদি করিস উনানে, তাহলে আমি গ্লাসে করে তেজপাতা দুই চারটে দিয়ে দিই, দিয়ে ফুটুক থক বক থক বক করে
আর নয় সবাই করছে করছে যারা প্রথম প্রথম ভিডিও গুলো করে কুচুর মুচুর করে অনেক রকম দেখা যায়, কিন্তু এই কিপ্টে শাশুড়ি যে করবা ধরছে প্রথম থেকে একই কথাবার্তা, মনে হচ্ছে কতদিন থেকে শিখেছিল না গান করতো আগে থেকে কে জানে।
আর যা করবে যাত্রা করে বেড়াইতে হয়
আর তোমরা তো জানেন যে মা তো কিছুই করতো না।
হ্যাঁ ওরা কি ছাগল নিয়ে গেছে আমাদের বাড়ির ওই খোলা খোলা নদী, আর কিপ্টে শাশুড়ি দেখেছে, আমি বলছে হ্যাঁ মোর দিদি গেছে, বলছে তোমার ওটি বাড়ি?
না, আমরা তো জানি।
আমি বলছে হ্যাঁ। বলছে মুই বলে সবসময় দেখো রে কিপ্টে শাশুড়ি, মুই সবসময় দেখো।
নিয়ে আসি একদিন টোটো ভাড়া করে সবাইকে নিয়ে আসো।
আর নয় যখন নাচগুলা করি ওই ভিডিওগুলো সাজায় তো মনে হচ্ছে যে অরিজিনালি গান দিছে আর অরিজিনালি বোধহয় নাচিচ্ছে, কিন্তু
এখন কি ওর জন্য আর মনে ফুটে এমনি করলে হবে না।
না না গলার সাউন্ডটা এখন তো সকালবেলা যায় যে শুননু অনেক ভালো হয়েছে।
এখন ভালো হয়েছে অনেক।
তুই ডেলি দিন খা তোর গলাটা।
তেনে ক ক প্রথম থেকে ক, গলা ভাঙে গেলে কি করা লাগে ক,
না ভাই না, তুই কর, তুই, আমি পারবো না করবা।
বলো বলো। আই দে, এতক্ষণ ধরে কিন্তু সব করলো।
বলে ক জেলা পারবে।
না না
গলা যদি বসে যায়
পারবে না মনে রে তুই
তুই
ভাঙে যায় কথা
কর হয়ে গেলে ভিডিও জীবনে কি বাইরে মরে ছবিটা শোনা
কর, তুই কর ভাই, আমি পারবো না ভাই।
আমি করছি,
একদিক হয় পূর্ণ বালিশ নিয়ে আসো।
গলা যদি ভাঙে যায় বসে যায় না কথা বাড়া হয় তাহলে তেজপাত দিয়ে আর এই আড়াইশো তিনশো গ্রাম জল দিবা, দিয়ে অনেকগুলো তেজপাত তিন চারটা তেজপাত ধুয়ে ওর মধ্যে দিয়ে ফুটাই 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 চায়ের মতো লাল হয়ে যাবে, লিগার হয়ে যাবে।
গলা
তখন ঠান্ডা করে ওটা তিন চারবার পাঁচবার একটু গরম করে করে খেতে হবে, উসু উসু গরম করে, যার যেন মুখে সহ্য হয়। আলপনার গলা ভাঙে গেছিলো, ওর একটা মাসি, এই যে আমার এই বোনটা বুদ্ধি দিল যে এইরকম করে তেজপাতা গরম করে ফুটায়ে জলটা খা, কমে যাবে। তো একবার খায় অনেক কমে গেছে, এখনো অনেকগুলো জল আছে, এখন আবার যায় খাবে তাহলে গলা মনে হয় ভালো হয়ে যাবে।
আর গলাটা দেখিস।
বন্ধুরা তোমাদের কারো যদি গলা ভেঙে যায় বসে যায় তাহলে এরকম করে তেজপাতা দিয়ে ফুটায়ে চায়ের মতো লিগার করে খায়ও গরম গরম, তাহলে তোমাদেরও গলা ভালো হয়। এটাই এই বাড়ির বড় মেয়ে, এই যে আমার বান্ধবী, একসাথে আমরা ঘোরাফেরা বেড়া খেলা করছিলাম। আর আর এটা ছোট বোন, ছোট বোন ভাই ফোটার সময় আসেনি বন্ধুরা, দিয়ে দাও গাল, একটা ভাই তাও আসেনি।
কি যে ভালো
চিপটা আমার এই বান্ধবীটা বোন হয়, ছোট আমার বয়সে, বড় নয়। তে যখন ছোটবেলায় কানতো, ওর মা বাবা প্রাইভেট যেতে বলতো, হাই রে কানতো। তখন ম্যাচের, আমাদের বেলার ম্যাচ ছিল, ম্যাচের ঠোসের মধ্যে এক ঠোস চিনি ভরাই দেওয়া লাগবে, তাহলে খাতে খাতে প্রাইভেট চলে যাবে। আমার মাসির কাছে প্রাইভেট পড়তো আমাদের বাড়িতেই, তখন ওই ঠোসের চিনিগুলো খাবে আর প্রাইভেট পড়বে। খুব চিনি খাতো, এখন খায় কি না বলো?
খান এখন
এখন মিষ্টি ভালো লাগে না, দাঁতে মিষ্টি পড়লে কিটবিট কিটবিট করে।
আমি ছোটোর থেকে নাকড়াকুড়ি থাকতাম মাসির বাড়ি, এদের সঙ্গেই থাকতাম। এই নাকড়াকুড়ির মানুষই আমি চিনি। আমি বাবার বাড়ির, আমার বাবার বাড়ি মির্জাপুর, বাবার বাড়ির মানুষের কাকু চিনি না। এই নাকড়াকুড়িটাই আমার নিজের পাড়া। ওই জন্যে আমাকে শাড়ি পরতেও লজ্জা লাগে না, নাইটি পরতেও লজ্জা লাগে না, জামা পরতেও লজ্জা লাগে না। আমি মনে করি এটা আমার বাপের দেশ।
এরকম করে তিনজনের ছবি তুলি নাকি রে?
এদের সঙ্গেই আমি ছোট থাকতে খেলাধুলা করেছি। এরাই আমার বান্ধবী, এরাই আমার নিজের মানুষ।
আয় না রে, আয় না রে।
তুই কি করিস রে?
হে কোষ না রে, পদ তো পাইনি রে,
খাও
তুই কি করিস?
পঞ্চায়েত সমিতির মেম্বার।
ও, এ আমার এই বোন হোক বান্ধবী হোক, তোমরা যেটাই মনে করো, এই কিন্তু পঞ্চায়েত সমিতির মেম্বার। অত ছোটখাটো মনে করো না বন্ধুরা,
হুম,
আমরাই ছোট। গঙ্গারামপুর থানা, বাড়ি বেলবাড়ি। গঙ্গারামপুর থানা আর বাড়ি বেলবাড়ি।
আসেন বন্ধুরা, আসেন আসেন, ছবিটা তুলে ভাই তিনজনে। হ্যাঁ,
ওই ছবি তুললে কি হবে?
কত আমি রাত্রেবেলা তোর বাড়ি যাই শুয়েছিল না, কত মাসির বাড়ি।
হ্যাঁ হ্যাঁ
বোর মাটা নাই তো ভালো লাগে না জানিস, মনটা খুব খারাপ লাগে।
হ্যাঁ,
আসে মানে যে আমি কোনটা শূন্যস্থান পূরণ করলাম না।
মাসিটা না, আমার মাটা মরলো মরলো, কিন্তু মাসিটা এত তাড়াতাড়ি মরা উচিত ছিল না।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ।
আরো না দু বছর থাকতো, তা নয়? মাটা গেল গেল, মাসিটা থাকতো। আরে একসাথে দে।
যুগলেও সময় সাথী হয়ে সময়।
না ক যে তোমার ক আমি আমি ভালো লক্ষ্মী বউ, আমার বরের সেবা করছি আমি।
হুম, আমি বউ লক্ষ্মী বউ, আমার বরের সেবা করছি।
আমার বর জল খাবে,
আমার বর জল খাবে। হুম,
আমার বর জল খাবে, আনতে যাচ্ছি।
আমার বর জল খাবে, আনতে যাচ্ছি।
ওই যে জগটা না,
কোনটা?
হয়েছে
এর আগের বার আমি এই অসুবিধা ভুগেছি।
হয়েছে ওই
ওটা কোন কালে হয়ে গেছে?
এটি এটি কেন না দিচ্ছে? এখানে জ্ঞানও নাই তোমাদের।
যাও নিয়ে আসো তখন।
আমার জন্য বানাবার বানাচ্ছি,
আসো,
এটা বেশি দাম দে।
আমার বরের আমি সেবা করব। জল আনতে গেছিলাম, জল নিয়ে আসলাম।
বলো তোমরা এরকম বরে ভালোবাসবেন?
এরকম তোমরা বড় ভালোবাসবেন আমার মতো।
তাহলে স্মৃতি সিঁদুর অক্ষয় থাকবে।
হুম, তাহলে সিঁদুর সেদুর রক্ষায় থাকবে।
না টাটা করে হাই বন্ধু বলো তো।
হুম, ভাই বন্ধু, হাই বন্ধু,
না বলো হাই বন্ধু, তোমরা কেমন আছো?
কেমন আছো?
আমার বরের সেবাটা কেমন লাগলো
আমার বরের সেবাটা কেমন লাগলো বলো তো?
বলো তো।
হয়ে গেছে না?
হ্যাঁ দারুণ দারুণ না মা, কত দারুণ হয়নি?
হুম হুম পাটা ঘন ঘন খেলবে, ঘন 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 ঘন,
না বাপরে বাপ,
আর হিপে যাওয়া যাবে।
কিন্তু না ওর সঙ্গে কোমর ঢোকায় আর কোথায় এই কিনে মনে
ওই জন্য মনি হিপি যাচ্ছে নয় গে,
হ্যাঁ
মানায় ভালো,
হিপি যায়।
হ্যাঁ এলে তো বেদনা করছে ঠিক, এটা বেম হচ্ছে তোরে ভালো
হুম।
এমনি করছে কি লাগে এমনি করছে ভালো।
হচ্ছে।
মাসি এখন বাড়ির সেন্দু খালি ভরা খালি।
নমস্কার বন্ধুরা।